কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তিনবারের প্রধানমন্ত্রী, অত্যন্ত মুমূর্ষু অবস্থায় তার জীবন শেষ পর্যায়ে শয্যায় পড়ে আছেন। আমি ব্যক্তিগতভাবে তারে অনেক ভালোবাসি, সেও ওলামায়ে কেরামদেরকে ভালোবাসি। তার জীবনের এটা ইতিহাস। অনেক সময় গায়ে গ্রামের অনেক মানুষ গ্রামের আছেন, সব শহরের নন। গায়ে গ্রামের ঘরের মধ্যে একটা লেখা থাকতো, কি লেখা? এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। লেখা থাকতো কিনা? আগে গ্রামগঞ্জে স্বর্ণ অক্ষরে আয়না দিয়ে ঘরের মধ্যে লেখা থাকতো, কি লেখা? এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বেগম জিয়া এমন একটা জীবনেই গড়ে গেছেন। তার দল কি করছে না করছে সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় বেগম জিয়া এমন একটা জীবন নেয় এবং নীতির উপর অটল থেকেছে, গোটা জাতি তার জন্য দোয়া করতেছে। এই পরিমাণ দোয়া বাংলাদেশের মধ্যে কোন নেতা নেত্রীর জন্য কে করেছে বলে আমার জানা নাই। বেগম জিয়ার প্রতি মানুষ যতটা সিম্পিতি হয়ে দোয়া করেছে, আজকের মাহফিল থেকে আমি তার জন্য দোয়া করি। ওগো রব্বে কারীম, ওগো আরশ আজিমের মালিক, ওগো দুল জালালি ওয়াল ইকরাম, হে রব্বুল ইজ্জত, তোমার একান্তই কুদরতের স্পেশালি পাওয়ারটা দিয়ে বেগম জিয়ার হায়াতের মধ্যে বরকত দান করে, বলেন আমিন। এই জাতির এই ক্লান্তি লগ্নে, এই অনৈক্যের একটা পরিবেশের মধ্যে বেগম জিয়ার বড় প্রয়োজন ছিল। আমি আবারও দোয়া করি আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বারাকাহ দান করে, বলেন আমিন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু শাফিউ মুশাফফাউ ওয়া মাহিলু মুসাদ্দাকু মান জাআলাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। নবী বলতেছেন, সাহাবীরা রে, হাসরের ময়দানে আল্লাহর এই কোরআনের মতো এমন সাফায়াত, এমন সুপারিশ, এমন তর্ক আল্লাহর দরবারে আল্লাহর কিছু বান্দাদের জন্য আর কেউ করবে না, কেউ করবে না, কেউ করবে না। কোরআন আল্লাহর কিছু বান্দাদের জন্য এমন সাফায়াত সুপারিশ করবে। সাহাবীরা প্রশ্ন করলেন, নবী গো, ওগো নবী, কোন ব্যক্তির জন্য কোরআন এমন সাফায়াত করবে এবং কতক্ষণ পর্যন্ত করবে? ততক্ষণ পর্যন্ত কোরআন সাফায়াত করবে যতক্ষণ না তাকে আল্লাহর জান্নাতে পৌঁছাইতে না পারবে। তো কোন ব্যক্তির জন্য কোরআন সাফায়াত করবে? এবার রাসূল বলতেছেন, যেই ব্যক্তি কোরআনকে সামনে রেখে দুনিয়াদারি করেছে, ব্যবসা করেছে, ওকালতি করেছে, ইঞ্জিনিয়ারগিরি করেছে, ডাক্তারগিরি করেছে, মেম্বারগিরি করেছে, চেয়ারম্যানগিরি করেছে, এমপিগিরি করেছে, রাজনীতি করেছে, এক কথাতে চলে আসি, প্রত্যেকটি মানুষ তার জীবিকা নির্বাহের জন্য যে যেই পেশা বেছে নিয়েছে, প্রত্যেকের জীবনের পেশাটা যদি প্রত্যেকের কর্মস্থলটা যদি এই কোরআন সামনে রাইখা, কোরআনের বিধান সামনে রাইখা যদি সে পরিচালনা করে, আমার নবী বলছে এই কোরআন তার জন্য সাফায়াত করবে হাসরের ময়দানে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা আল্লাহর জান্নাতে পৌঁছাইতে না পারবে। বলেন তো কথাটা কে বলছে? আল্লাহ বলেন, আমার রাসূল বলছেন এই কোরআন হাসরের ময়দানে আল্লাহর কিছু বান্দাদের জন্য সাফায়াত করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা জান্নাতে পৌঁছাইতে না পারবে। কোন ব্যক্তির জন্য কোরআন সাফায়াত করবে? যে এই ব্যক্তি কোরআনকে সামনে রাইখা দুনিয়াদারি করেছে। একই হাদিসের পরবর্তী অংশ, ওমান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আর পক্ষান্তরে যেই ব্যক্তি কোরআনকে পিছনে রাইখা দুনিয়াদারি করবে, সবাই শুনেন, আমরা যারা পিছনে শুনতেছেন তো সবাই, আর যেই ব্যক্তি কোরআন পিছনে রাইখা দুনিয়াদারি করবে, পিছনে মানে কি? কোরআনের বিধান পড়ে, নামাজ পড়ে, রোজা পড়ে, হজ পড়ে, যাকাত পড়ে, ফিতরা পড়ে, সাদকা পড়ে, ইবাদত পড়ে, সুন্নত পড়ে, তো আগে কি? আগে আমার দুনিয়া, আগে টাকা, আগে অর্থ, আগে বিত্ত, আগে জোশ, আগে খ্যাতি, আগে বাড়ি, আগে নারী, আগে গাড়ি, আগে আমার দুনিয়ার চাকচিক্য লীল রঙ্গিল বাতি, এটা আমি আগে চাই। এই চিন্তার উপর ভিত্তি করে যার মরণ হবে, আমার নবী বলে গেছে এই কোরআন তাদের বিরুদ্ধে নালিশ করবে আল্লাহর আদালতে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা জাহান্নামে পৌঁছাইতে না পারবে। হে তেজগাঁয়ের তৌহিদি জনতা, আমি আমার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছি এই ময়দানের মধ্যে অধিকাংশগুলি যুবক। যুবক সমাজ যেখানে দেই, যুব সমাজের চেহারাগুলি যেখানে দেখতে পাই, আমার অন্তরের মধ্যে একটা আলাদা অনুভূতি জাগ্রত হয়। যুবকটাই তো জাতির হাতিয়ার, যুবকটাই তো ওহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, খন্দকের হাতিয়ার, আল্লাহর নবীর হাতিয়ার। যুব সমাজ যেখানে থাকবে ন্যায় এবং ইনসাফের পথে সকল বাতিল, সকল জুলুম পালিয়ে যেতে বাধ্য হবে, আগামী তো বাধ্য করবে। ও যুব সমাজ, তোমরা পারবে কিনা বলো? আল্লাহ তোমাদেরকে কবুল করুক, বলেন আমিন।